সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। ওই দেখেন বসেছিল, জানলাটা দেইনি এত, সকালবেলা না দক্ষিণ দিকে তো হুড় করে ঠান্ডাটা ঢোকে বলে জানলাটা একটু দেওয়া ছিল। এদের বসে আছে দুইটা। আচ্ছা দাঁড়া, দেবো দেবো। এইসব করতে করতে না শীতের বেলা না ফট করে কেটে যায়। যাক দেখা যাক। আরে বাজারে গেছি, মেথি শাক আনলাম, একটা মেথি শাক দিয়ে একটা রেসিপি করবো। এই যে এই সেদিনকে না আমি এই মটরশুঁটির কথা বলছিলাম, এগুলো হচ্ছে জানেন তো রাঁচি মটরশুঁটি। এই মটরশুঁটি এই যে লম্বা টাইপের, এগুলোর খোসা মানে পাতলা, আর ভেতরে মটরশুঁটিগুলো নরম আর খুব মিষ্টি স্বাদ। আর একটা যেগুলো আছে এই যে বেটে বেটো মোটা মোটা খোসা মোটা, আর ওগুলোর ভেতরে মটরশুঁটিগুলো মোটা মোটা আর কোনো টেস্ট নেই কেমন যেন। এগুলোর দাম বেশি আশি টাকা, আর ওই মটর মটরশুঁটি পঞ্চাশ টাকা কিলো। ওইটাই আনলাম আড়াইশো। মূলা আনলাম, টমেটো আনলাম। কী সবজির দাম বাজারে সবজিওয়ালারাই বলছে, বলে এখন ফুলকপি সবজি দশ টাকা পনেরো টাকা পিস, সেই সবজি চল্লিশ টাকা করে তিরিশ টাকা করে বিক্রি করতে হচ্ছে। বলে এত সবজির দাম এখন। মূলা আনলাম, একটা রেসিপি করবো। এই যে এই এই যে আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে রেড ইয়েলো পেপার, বেল পেপারগুলো আছে না, এই যে এগুলো এগুলো এখন কিন্তু এই সময় আমি তো আনতাম, আমি এগুলো খুব ইয়ে করি, পাস্তা ফাস্তা এসব খাই, স্যুপ টুপ যাই হোক। এগুলো এই সময় দেড়শো টাকা কিলো, এখন দুইশো টাকা করে কিলো, তার ছোটো ছোটো সাইজের, ভীষণ দাম। এর ও দেশি ইঁচড় আনছি, অনেকদিন পর পাইলাম দেশি ইঁচড় একশো টাকা কিলো, পাঁচশো আনলাম, কালকে করবো। টমেটো আনলাম, এই যে দেশি টমেটো, আর ওই যে বড় বড় গোল আপনাদের দেখায়, অনেকে জানে জানে না। এই যে এগুলো হচ্ছে দেশি টমেটো, চ্যাপটা চ্যাপটা, এই টমেটো ডাল খেতে টেস্ট আছে। এরকম ধরনের আর একটা টমেটো আছে দেশি টমেটো বলে, ওগুলো দেশি না, এরকম দেখতে। দেশি টমেটোটা কী জানেন তো, আমি বলে দিচ্ছি আপনাদের। দেশি টমেটোর এই যে খোসাগুলো না পাতলা থাকে, ভেতরে রসটা বেশি থাকে আর নরম থাকে, যেটা কড়াইতে সবজিতে দিলে নরম একদম গলে যায়, মানে চেয়ে চেয়ে থাকে না। আর এ এরকম দেখতে শক্ত শক্ত, ওগুলো ভেতরে অতটাই থাকে না শক্ত, ওগুলো সহজে তরকারির সঙ্গে মেশে না। আর একটা যেটা থাকে না একটু লম্বা টাইপের, ওগুলো দেশি টমেটো, ওগুলো দেখবেন ভেতরে দেখবেন কাটলেই বুঝতে পারবেন শক্ত শক্ত, ওগুলো না সবজিতে চট করে মেশে না। আর এইগুলো দেশি টমেটো নরম তুলার মতন, তো আপনি দেখবেন সেকেন্ডের মধ্যে এগুলো মিশে যায়। এই টমেটো একটা আলাদাই টেস্ট, এরকম করতে ইচ্ছা করে না জানেন তো। এই রুটি একটু বাটার লাগিয়ে আর একটু লিকার চা করে এই দিয়ে খেয়ে নিই। সকালে টিফিন অনেক বেলা হয়ে গেছে, হ্যাঁ আর কি করবো বলেন। আর সব ঘুমায়, রোদ পেয়েছে, একটু জুম করে সব ঘুমায়। ওই দেখেন ওরাও চায় রোদের মধ্যে একটুখানি পিঠটা দিয়ে শুয়ে থাকে। এই দেখেন সব এতক্ষণ ঘুমাচ্ছিল। এই যে মূলাটাকে এই বড়টা দিয়ে না, এটা দিয়ে গ্রেট করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ছেঁকে নিয়ে নেবো। ডালটাকে পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ধনে পাতা তো আগে দেখিয়ে দিয়েছি, আর এই যে আদা আর রসুনটাকে একটু পেস্ট করে নিয়েছি, বেশি একেবারে মিহি করবেন না। পেঁয়াজ কুচি, লাল পাকা, আর এখানে হচ্ছে জিরা হলুদ গুঁড়ো আর কালো জিরা নুন মিষ্টি, তাহলে সব মাখছি।
এই সুযোগে এই সময় খেয়ে নিন, এরপর তো শীত বছরে একবার আসবে, আবার সেই তিনশো পঁয়ষট্টি দিনের পরে। আর যাদের এই মূলো টুলো গ্যাস অম্বল একটু খেতে তো ইচ্ছাই করে, তাহলে একটুখানি বেকিং সোডা নিয়ে দিয়ে দেবেন, তাহলে আর কিচ্ছু হবে না, কোনো গ্যাস অম্বল হবে না। এই যে মেখে পনেরো মিনিটের মতন ছিল, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে দেবো। নুন মিষ্টি একটু মুখে দেখে দেবেন, ঝালটা যার যার কাছে তার তার কাছে এই সুযোগে খেয়ে নেবেন। দেখুন পুরো পিজা বেড, পুরো পিজা বেড, মনে হচ্ছে পিজা বেড। দেখুন কি সুন্দর। এবার এটা তো কড়াই টড়াই হলে দুই পাশে হ্যান্ডেল থাকলে আমি টর্চ করলে উল্টাতে পারতাম, এটা তো টর্চ করা যাবে না, ওই জন্য করলাম কি পিজা বেডের মতো খুন্তি দিয়ে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নিলাম, তাহলে এটাকে ধরে বেশ সুন্দরভাবে উল্টানো যায়। এই দেখুন, দেখছেন আমি এই দেখুন মাঝখান দিয়ে কেটে এত সুন্দর এত টেস্টফুল হয়েছে না, একটু মুখে দিয়ে দেখলাম। এখন বাজে পৌনে তিনটা, খেতে বসছি। এই যে শুক্তো ছিল আর এই মূলা পাতুরি করলাম। মূলা পাতুরি এটা যদি পুরোটা ভালো মতন দেখতে চান আমার শর্ট চ্যানেলে আছে, সেটাতে দেখে নেবেন, পুরো ডিটেলস দেখা আছে, সব আছে।
হ্যাঁ, এই যে কাক, কত কাক কি রে বাবা। হুম, তো কাক খাওয়ার জন্য দিলাম সকালবেলা দেই, সকালবেলা প্যান্ডেল বিয়ে ঠিক গেছে, আমার শেষ তো অঘ্রাণ মাস। ওইখানে একটা প্যান্ডেল, এখানে একটা, সেদিনকে একটা ওই বাড়িতে মানে পার্টি ফুটি জন্মদিন হয়েছে, যাই এখনই তো সিজন, কি নাইস লাগছে। তার মধ্যে কাকটা দেখেন, আহা হা।
এই যে ইঁচড় চিংড়ি করব, গাছ পাঠা। আমাদের দুইজন মানুষের তো গোটা ইঁচড় হয় না ফালতু, ওই জন্য আর ইঁচড় রাখাও যায় না বেশি দিন, ওই জন্য বাজার থেকে নিয়ে এসেছি দেশি ইঁচড়। এটা এরা তো এরমভাবে বোকাটা কেটে দেয় না, এই বোকাটা কেটে ফেলে দেবো, আর কোনো বিচি হয়নি, একদম দেশি ইঁচড় কচি। এই দেখেন, এই যেটা বোকাটা ফেলে দিয়েছি একটু। দেখো বন্ধুরা, এখন বাজে দশটা দশ, রান্নার মধ্যে এসেছি। রাত্রে খাবার করবো, দুপুরবেলা তো মূলার পাতুরি করলাম, সেটা এত ভালো হয়ে গেছে পুরোটাই শেষ হয়ে গেছে। হুম, এই যে এখন এই ফুলকপি, বিনস, বটবটি, আলু, গাজর দিয়ে ভাজবো, কালো জিরায় পাঁচফোড়ন দেবো। আর এদিকে কালকে ইঁচড় করবো বলে ইঁচড়টাকে একটু সিদ্ধ করে রেখে দিচ্ছি, হ্যাঁ, নাহলে আর সময় হয় না। আর রাত্রে আমাদের এই রুটি আছে, সকালবেলা করেছিলাম, এই জন্য এডিটিং করেছি, এই করছি, ভীষণ মানে একা সব নিজে করতে হয় না এডিটিং করতে। আর এডিটিং করতে তো আপনারা জানেন কত সময় লাগে, প্রচুর সময় লাগে। নিজে করে এই যে একটা আপনারা যদি কমেন্ট আর লাইক করেন, খুব মনে মনে আনন্দ আর উৎসাহ আসে, মানে আরও কিছু করার জন্য, আরও কিছু করি, আর একটু ভালো করি, বুঝতে পারছেন তো? ঠিক আছে, আগামী ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। হ্যাঁ, আর ক্রিসমাস ডে তো চলেই আসলো। ঠিক আছে, ছেলে মেয়েদের নিয়ে সব স্কুল ছুটি পড়েও গেছে, এখন তাদেরকে নিয়ে একটুখানি ঘুরতে বেড়ান, বাইরে যান, যেখানে যান, চিড়িয়াখানার এইসব জায়গায় যান। টাটা, আগামী ব্লগে দেখা হবে।